না ভিডিও করতে হবে না? তুই কত কথা বলছিস, ভিডিও করতে হবে তো। Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর এরকম ব্লগ নিয়ে এলাম, ডেলি ব্লগ। তো রুটিন ডেলি, অনেকদিন রুটিনটা চেঞ্জ হয়ে গেছে একটুখানি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। বাচ্চাগুলোর জন্য পরিস্থিতি অনুযায়ী রুটিন চেঞ্জ করতে হয়। আর হ্যাঁ হ্যাঁ ভিডিও তুলতে হবে না। আর এ দেখো ও যে এখানে খেলা করছে অনেক খেলনা টেলনা নিয়ে। মাকে আমি ওষুধটা দিতে ভুলে গেছি, মা বললো ওষুধটা।
এই একটা ওষুধ আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জানি, আর একটা ফাইল আছে তো। আর ওদিকে আমি শাক বসিয়ে দিয়ে এসেছি, এটা মুখে দেওয়া ভালো না কিন্তু, হ্যাঁ মুখে দেবে না, খুলে দেবে না। দিয়ে এবার শাক বসিয়ে দিয়ে এসেছি, মাকে বললাম নামিয়ে নাও, একটু চা খাবো, বেশ বেলা হয়েছে, বৃষ্টি কাজ করে চলে গেছে। হ্যাঁ এইবার এই যে কথাটা বলবো, আমার মনে হয় এবার বাড়িতে কাজের লোকের জন্য মাদুলি নিতে হবে। আমি ছোটবেলায় আর্টসে খুব খারাপ ছিলাম, মানে ভূগোল, ইতিহাস ভূগোলে আমার কিছুতেই নাম্বার উঠতো না। ইতিহাসটা তবু উঠে যেত, ভূগোলে তো একদম না। তাই স্যার বলেছিল যে তোকে বোধহয় ভূগোলের জন্য মাদুলি নিতে হবে। তো সেই দিন তো পেরিয়ে গেছে, এখন মনে হচ্ছে আমাকে কাজের লোকের জন্য মাদুলি নিতে হবে। হ্যাঁ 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 লাঠি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, এটা লাঠি, লাঠিটা দাও। রান্নাঘরে যাওয়ার জন্য পাগল থাকে ও। তো বন্ধ করে দি, বন্ধ করে দি, ঠান্ডাটা বেরিয়ে যাবে ঘরের। তো মানে এমনি কোনো ঝগড়া অশান্তি করে ছাড়ছে না, ওর যে কাজ করছিল তার ফ্যামিলিতে একটু সমস্যা ছিল, তার হাজবেন্ড চলে গেছিল, যাই হোক হাজবেন্ডের মধ্যে সমস্যা নিয়ে সে কাজ করতে লেগেছিল। তো এখন সেই সমস্যা মিটমাট হতে চলেছে, এটা খুব সুখবর ওর জন্য, খুবই ভালো। আমিও চাই, আমি ওকে একবারও বলিনি যে তুমি সব কিছু নিয়ে করো, কেন কেন করবে, তার তো একটা সুখ আছে। আর সবসময় আর ওর বর পছন্দ করে না যে ও চাকরি বাকরি করুক, সরি কাজ টাজ করুক, এটা ওর হাজবেন্ড পছন্দ করে না, চাইছে না। তো যাই হোক সেই জন্য ও সমস্ত কাজ, সব বাড়ির কাজ ছেড়ে দেবে। আমি বললাম দেখো আমার জন্য একটু লোক টোক, আর জানি না কি করবো, সামনে ওদের বার্থডে আসছে, তখন যদি লোক না থাকে মানে আমি জাস্ট পাগল হয়ে যাবো। আরে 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 please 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 মাটি করছে। এই দেখো মা এখন রান্নাতে বাকি রান্নাটা করছে, শাকটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম তো হয়ে গেছে। আর মা ওদের খাবারটা করছে, দেখছো বাটার দিয়ে সবজিগুলোকে নেড়ে নেওয়া হয়, দিয়ে এই যে এখানে মনে হয় ভাত রান্না করা ভাত তুলে রেখেছে, সেটা দিয়ে দেওয়া হবে। তো ভাতটা করা হচ্ছে, বাকি ডিমের ঝোল হবে আজকে, এই তার জন্য পেঁয়াজ ফেঁয়াজ বৃষ্টি কেটে কুটে দিয়ে গেছে, বলেছে 15 তারিখের পর থেকে আর কাটতে পারবে না, কারণ বরের জন্য রান্না করতে হবে। আর এখানে কাঁকরোলগুলো ভাজা হবে, আর এই রসুনগুলো ডিমেরই।
পর আজকে আমরা বসে একটু ব্রেকফাস্ট করলাম, কি না ছাতু মুড়ি। মানে বসে যে খাওয়াটা ব্রেকফাস্ট, সেটা আমাদের বহুদিন ধরে হচ্ছিল না। রাতে যে রুটি করে রাখা হয় সেই রুটিটা একটু সেকে আমরা প্রায় চায়ের সঙ্গেই খেয়ে নিই, আমি মা। তারপরে তার খাওয়ার সময় পাই না, কারণ অনেক কাজ থাকে। মানে দুজনেই রান্নাঘরে যাওয়ার জন্য কান্নাকাটি করবে, মায়ের কোলে উঠে বলবে বাইরে নিয়ে চলো, আসলে কি বা করবে, খুব ছোট ছোট জায়গা তো, বিশেষ ওরা খেলার সুযোগ পায় না। দেখো কি করেছে নিচটা, বিশেষ ওদেরকেও তো একটু জায়গা টায়গা দিতে হবে না খেলার, সেই জায়গাটা নেই। ওকে তাই বলছি যে মানে কি যে সমস্যায় পড়েছি, এই কোয়ার্টার, ছোট ছোট কোয়ার্টার, বড় কোয়ার্টার কিভাবে মানে কোনোভাবেই কিছু পাওয়া যাচ্ছে না। আর যদি আর একটা কোয়ার্টার হতো তাহলে আবার ওদের খেলার একটু সুবিধা হতো। সেই চেষ্টাতেই আছি এখন, দেখি কি করা যায়, নইলে একদমই চলছে না আমাদের, খুবই অসুবিধা হচ্ছে। বাইরেটা ফ্যান লাগাবে সেটাও লাগানো হচ্ছে না, পাখির বাসা করেছে, পাখির বাসাটা ভেঙে দিয়ে আমি ফ্যান লাগাবো বলো? ওইখান দিয়ে রড ঢুকিয়ে তারপর ওয়াল মাউন্ট করে নেওয়াই যায়, সিলিং মাউন্টটা দিয়ে ফ্যান লাগানোই যায়। কিন্তু এটা দেখো, করার সময় ফ্যানটা ঝোলানোর ব্যবস্থা করা হয়েছে যখন বাড়িটা তৈরি হয়েছে। আর এখন যদি নতুন করে এরকম ভাবে ঢুকিয়ে ঢালাই করে করতে যাই, আমার বিশ্বাস হয় না, বাচ্চা কাচ্চার ঘর তো কখন যদি খুলে টুলে পড়ে যায়, যে করছে তার উপর, মানে আমার ঠিক ভরসা হচ্ছে না নতুন করে করতে। যার জন্য আমি বলেছি এই দেওয়াল থেকে ওই দেওয়ালে রড ঢুকিয়ে ফ্যান লাগাতে, তো সেটা সম্ভব না, কারণ ওই গর্তগুলোর মধ্যে না ইয়েতে বাসা করেছে, পাখির বাসা করেছে। দেখবে, দাও দেখাচ্ছি, এই দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, এই দুটোতে। আর মধ্যিখানে ফ্যানের কানেকশন করেই রাখা আছে, কিন্তু ফ্যানটা আমরা লাগাতে পারছি না শুধুমাত্র। বছর বোনের বাড়ি থেকে ফেরার পর গরমকালে ওদের বাচ্চার পরেই চলে গেছিলাম আমরা ভুবনেশ্বর। তো তারপর ফিরে টুনাই বললো যে এখানে ফ্যানটা লাগানো হবে, দেখো পাখিতে বাসা করেছে, তাই জন্য আর এখন লাগাচ্ছি না, বা যখন বাসাটা নিয়ে চলে যাবে ওরা তো চেঞ্জ করে, তখন এ করবো, কিছু ভেঙে টেঙে দেবো না। তো আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছো। তো এক বছর হয়ে গেল পাখির বাসা করে পড়েছে ঠিকই, কিন্তু পাখির বাচ্চা একটাও পাচ্ছে না, কি করে জানি না। জায়গাটা হয়তো খুব ছোট, ওরা খালি বাসা করছে, কিন্তু বাচ্চাগুলো পড়ে যায়। একটা তোমাদের সাথে তো শেয়ার করেই ছিলাম, দেখেইছো যে বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। তাই আমি বলছি এবার আর এ করো না, এবার যদি ডিম ফিম সব শেষ হয়ে যায়, মানে বাচ্চা যদি ফাঁকা হয়ে যায় একটু দেখবে উকি মেরে, তারপরে আর ওখানটা বন্ধ করে দাও, কারণ নইলে বারবার বাচ্চা মারা যাচ্ছে, এটাও তো ঠিক না বলো। বাসা করা ভালো শুনেছিলাম, কিন্তু এখন খারাপ লাগছে। যাই এই তোর বাবা চলে এসেছে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কার সাথে নাম করবে। তুমি কি সবসময় বডি বিল্ডার, বডি দেখাতেই থাকো?
বাবা রান করবি তো আমার সাথে? করবি তো? এ বাবা, ও বাবাজি, চ রান করবো, চ চ রান করবো, চ রান করবি তো আমার সাথে?
বলো বলো বলো, কে নাম করাবে, কে নাম করাবে তোমাকে, কে নাম করাবে, কার সাথে যাবে নাম করতে? দাও ওদের, ওদের এটা ধরো, এটা ধোয়া, এটা ধোয়া বাটি, বাটিটা ধুয়েছো দিয়ে দিলে যে। চলো ডিম খাবে।
আমাদের
তুমি ঝাড়ুও দিতে পারো
দেখো আমি তোমাকে ঝাড়ু দিয়ে দেখাই কিভাবে ঝাড়ু দিতে হয়।
টেডি, তোকে আমি এখন কি করি দেখ, তোকে কি করি দেখ টেডি।
এই তোমরা কি করছো?
আর ওরা এইখানে রাখবে বলছে টবগুলো, বলো আমাদের জন্মদিনটা গেল না,
আমরা বাদাম খাচ্ছি।
এভাবে বাদাম খাই, আমার মতো করে বাদাম খাবে।
গেল। ওই ওরা ওইভাবে রাখে কোথায়?
দেখো দেখো আমি কিভাবে বাদাম খাচ্ছি, আমার মতো করে বাদাম খাবে, বাদাম খেতে পারো না।
এই
এই যে আমি একটা ধূপকাঠি ফেলে দিয়েছি, এবার দেখো আমি কিভাবে বাদাম খাই। হ্যাঁ কি ব্যাপার, তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসো বসো বসো,
মা যাচ্ছে স্নানে, মাথায় তেল নিয়েছে। আর আমার এই যে এখানে আমার কাছে বসে আছে, কি খেলে তুমি বাবা?
এখানেই বসে খেলছিল। একে যতবারই বলবো দুপুরবেলা কোথাও যাবে না, সে ঠিকই যাবে।
যাস না, ওটা আমার মা না, আমার আমার মা। আর ও জেগে দেখো স্নান করে নেবে, তারপর ওদেরকে স্নান করিয়ে দেবে মা ভেতরে থাকতে থাকতেই। আর টুনি গেছে রান্নাটা বাকি কমপ্লিট করতে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আবার পরে আসছি কথা বলতে তোমাদের সঙ্গে। ওর বাবাকে খেতে দিয়েছি, দেখো খেতে বসেছে, আর এরা কি ঝামেলা করছে। কিরে মুখ থুবড়ে পড়বে এবার ছেলেটা। বাইরে যেহেতু ফ্যান নেই তো ঘরের ভেতরেই খেতে হচ্ছে, কিছু করার নেই। তুই কি করছিস সোজে? কি খাচ্ছ? কি খাচ্ছ? খাচ্ছ শশা? ও, আমার স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে 4টে। আমি 4টের সময় খেতে বসেছিলাম। ওদেরকে ঘুম টুম পাড়িয়ে, বেশিরভাগ দিনই ওর বাবা একজনকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, আমি একজনকে, ওর বাবা একজনকে খাওয়ায়। তো আজকে টুনার একটু তাড়াও ছিল, তো বারবার ফোন আসছিল অফিস থেকে, তাই ও একজনকে খাইয়ে দিল, আমি একজনকে খাইয়ে দিলাম। আমি ওজেকে খাওয়াই, ও এজেকে খাওয়ায়। তো খাওয়ানো কমপ্লিট হওয়ার পরেই ও বেরিয়ে গেল অফিসে। আমি আবার দুজনকে ঘুম পাড়াতে গেলাম। তো মা ততক্ষণ পুজো হয়ে গেছিলো, মা একটু হেল্প করে দিল ঘুম পাড়াতে। তো ঘুম টুম পাড়িয়ে আমি স্নানে গেছিলাম। ভেবেছিলাম আজকে একটু শ্যাম্পু করবো চুলটা, কারণ বৃহস্পতিবার শ্যাম্পু করি না, আজকে শুক্রবার, আজকে করে নিলাম। মাথাটা একটু চিটচিটে হয়েছে। আমি না ওই এক দুদিন অন্তর অন্তর শ্যাম্পু করি না, আমি মোটামুটি এক সপ্তাহ পর পর করি, যদি প্রয়োজন না থাকে। তা না প্রয়োজন থাকলে বা কোনো জায়গায় যাওয়ার থাকলে তখন করে নিই। তো যাই হোক, শ্যাম্পু করাটা হলো না, অনেকটাই বেলা হয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো। তো 3টের সময় তাড়াতাড়ি স্নান টান করে এসে খেয়ে নিলাম। আমি আর ফোন এসেছিলো বলে আমি আর ভিডিওটা করতে পারিনি। তো মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজোটা কি সুন্দর মা পুজো দিয়েছে।
আমাদের গুবলু সোনাকে দেখো, এই টিকটিকিটা না খুব বিরক্ত করছে। বাচ্চাগুলো প্রসাদগুলো তুলে তুলে খায়, আমার ভীষণ ভয় লাগে ওরা যদি মুখ দিয়ে দেয়। সব প্রসাদ খায় না, শুধু গুবলুরটাই আমাদের এজে ওজে ভীষণ খায়। তো এই সময়টা আমরা খেতে দিই না। আর সকালে যে টুনাই দিয়ে যায় তখন একদম চোখে চোখে থাকে, টিকটিকি আসতে পারে না, সেইটা নিলে তবু কিছু বলি না। নইলে আমারও খুব আপত্তিজনক ব্যাপার এটা, যে ঠাকুরের পাত থেকে তুলে খেয়ে নেওয়া খুব খারাপ ব্যাপার। বৃষ্টি অলরেডি চলে এসেছে, কাজে আজকে একটু তাড়াতাড়ি, কারণ কাচাকুচি করা হয়নি, সকালবেলা সময় পাইনি, এখন করে দিয়ে যাবে, একেবারে বিকালের কাজটা সেরে দিয়ে যাবে। মা গেছে ওদের ঘরে একটু শুতে, আমি ভাবছি একটুখানি শোবো, রেস্ট নিয়ে নেবো, নইলে ওরা এক্ষুনি উঠে পড়বে, আর উঠে পড়ার পরেই চলতে থাকবে আমার কাজ সেই লং টাইম 12:30 অবধি। তারপরে 1টা নাগাদ ঘুমাবে, তারপরে আমি ছাড় পাই, তারপরে আমি 1 ঘন্টা মায়ের সাথে একটু গল্প করি, দিয়ে 2টোর সময় আমি ন্যাচারালি ঘুমাই। তো চলো সঙ্গে থাকো। এসিটা বন্ধ করতে হবে, এসিটা বন্ধ করা হয়নি। আমি একটু শুতে গেলাম আর ঘুম হয়ে গেল ওদের, উঠে পড়লো। সো এক এক থেকে মুরগির ছানার মতো ঘর থেকে বেরিয়ে এলো। তুমি কি ভাবছো বড়টা এখন উঠলো? না, ছোটটা যখন এসছে তখনই উঠে পড়েছে, এতক্ষণ আমার সাথে খেলা করছিল। না, ঘুম তো একটু হলো না, একটু শুলাম এই পর্যন্ত, না কাজ হলো না শোয়া হলো। একটু বেরিয়েছিলাম, যাওয়ার আগে তো ক্যামেরা অন করতেই ভুলে গেছি। দেখো না কেমন করছে খাওয়ার জন্য।
আমার মধ্যে এই ফারাক বিয়ের
আর আমাকে না 2 টাকা দামের কুলফি খাওয়াতে চেয়েছিল, এই পেপসি, ওইগুলো কত দাম ছিল? 2 টাকা, 3 টাকা।
3 টাকা।
আমি 3 টাকা করে পেপসি খাওয়াবে আমাকে, জানো মা? 3 টাকার জায়গায় 800 টাকা খসিয়েছে।
তাড়াতাড়ি করুন,
আমি আমার জন্য এইটা নিয়েছি।
খুলে তো দিয়েছি না। ও
কে খাচ্ছে? ও যে দেখছে দিদাকে।
দে, ওই যে খুলে দি, দে ওই যে বাবা খুলে দি দাও, দাও খুলে দি দাও, খুলে দি দাও।
স্যার, আপনি কি শিওর যে আপনি এক্ষণ দত্তকে এই অফিসে আনতে চাইছেন? না মানে ওকে তো এখন সবাই অ্যাভয়েড করছে। তাছাড়া রানা রায়চৌধুরীর কেসটার ব্যাপারে আপনি জানেন।
এই দেখো এদেরকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, এইমাত্র রুটি করে ঘেমে এনে চান করেছিলাম, আর ফোনে ওরা কার্টুন দেখছিল, যার জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি সেই সময়টার। তো টুনাই বাড়ি এলো এইমাত্র, আমি একটু বাইরে এলাম মেয়েদেরকে নিয়ে। টুনাই এখন মনে হয় কাটাকুটি করছে কিছু, রাত্রে রুটি দিয়ে কি খাওয়া হবে সেইটা। এই যে মানে কি বলবো, আর এখানে ওদের রুটি বেলানো হয়ে গেছে, এখানে রুটি। আর আজকে নতুন একটা জিনিস, এই দেখো কতটা সর একদিনের। এইরকম 3 দিন করে সর তোলা হয়, তারপরে ঘি বানানো হয়। দুবার বানানো হয়েছে, তাতেই মোটামুটি 100 গ্রাম ঘি হয়েছে। আমি দেখাচ্ছি। এই জ্যামের শিশিতে ঘি রাখা হয়েছে, দেখো তলায় এটা জমে গেছে। আর এই যে এত দূর অব্দি হয়েছে, আমার আঙুল অব্দি, মানে প্রায় 100। মারপিট নয়, মারপিট নয়, যাবে না ওদিকে, ওদিকে যাবে না, নোংরা পটি পটি, ওই গাড়িটাতে পটি লেগে আছে।
খালি পায়ে চলে যাচ্ছে, খালি পায়ে চলে যাচ্ছে।
দেখো ও যেকে দেখো,
ও পড়বে, দেখো না, দুমদাম পড়বে।
ও যে বলের ওপর মুখ থুবড়ে পড়বে এবার। এই যে রাতের খাবার চলছে, খাওয়ানো।
বাবা দেখো
এই দেখো, এ এদিকে কার্টুন দেখছে, ও কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে খাওয়ানো হচ্ছে। মা ওখানে ওষুধ খাবে, ওষুধ খেতে ভুলে গেছিল, নতুন ফাইল কাটছে দিয়ে খাবে। আর আমি একজনকে খাওয়াচ্ছি ওজেকে, আর ওর বাবা একজনকে খাওয়াচ্ছে ছোটটাকে। তো অনেকটাই খাওয়ানো হয়ে এসেছে, আর একটুখানি আছে। বিছানা গোছানোর পর্ব চলছে। আর এই যেটা আজকে সকাল থেকে পটি করেনি, দিনের শেষে একটা পচা খবর, তা এখন পটি করছে। ওর পটি করার স্টাইলটা খুব ভালো, আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, দেখবে। জামা কাপড় ছাড়ানোর পর্ব চলছে। বাবা বলে হাগিস পড়ছি, বলো বাবা ঘুম এসেছে তোর? হ্যাঁ একটু হেসে দে, হা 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 করে। এই যে হাগিস পরানো হচ্ছে, আর ও হাগিস পড়ছে বাবার কাছে। এটা ওর বাবার রেগুলারের ডিউটি। কিছু বলো?
প্যান্টটা দাও, প্যান্টটা দাও, কোনায় আছে।
প্যান্টটা ফেলে দিয়েছে, ওই জন্য এখন মুখটা ওরকম করে বলা হচ্ছে, নতুন প্যান্টটা ফেলেছে বলে। মামান
আমি করি দেবো
মাকেও দিবি?
করে করে করে।
এইভাবে আমরা রোজ আমি খাই না বাবা?
জলের বোতল নিয়ে দাও, জলের বোতল দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, একে ধরো, আমি জলের বোতলটা দিই। সর বাবা, পড়ে যা পড়ে যা, আমি আর ধরবো না, ডাক্তারবাবু প্যাক দিই। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর অবশ্যই যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে পরবর্তী নোটিফিকেশন ভিডিওর খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। তো চলো good night, tata, bye bye. বাবা টাটা করে দে।
টাটা।